এই যে সবগুলো, এগুলো হচ্ছে সব গাছ কাটা মেশিন।
আমার কাছে সবগুলাই গাছ কাটার মেশিন, ইলেকট্রিক, পেট্রোল, ব্যাটারি চালিত সব ধরনের গাছ কাটার মেশিন। একেবারে কম বাজেটের ভিতরে। করাতটা হলো 16 ইঞ্চি করাত, গাছের উপরে নিয়ে কাজ করে, গাছ কাটে, ডাল কাটবেন, এক হাত দিয়ে আপনি কাটতে পারবেন, এক হাত দিয়ে।
আচ্ছা,
হিরো ব্র্যান্ডের 58 সিসি করাত হলো 22 ইঞ্চি করাত। এই যে আমার কাছে এগুলো দেখতেছেন সব হলো চেন। এটা হলো এডিটাস ব্র্যান্ডের, এটা করাতটা থাকবে আপনার 20 ইঞ্চি, হেভি কোয়ালিটির মেশিন এটা। এটা আগে কখনো কেউ ব্যবহার করেনি বা দেখানো নাই। এটা ভিতরে ফিল্টার আছে, ফিল্টারটাও দেখা যাচ্ছে। তেল কতটুকু থাকবে টাঙ্কির মধ্যে একটা ইয়া দেওয়া আছে,
3 বছরের মধ্যে কিছু হলে আপনারা সার্ভিস করে দেবেন।
আমরা সার্ভিস করে দেবো, ফ্রি সার্ভিস করে দেবো।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইজান, অনেকেই অল্প দামে ভালো মানের গাছ কাটা মেশিন খুঁজতে আসে যে কোথায় পাওয়া যাবে গাছ কাটা মেশিন, দামে কম মানে ভালো, তো এই জন্যই আপনার কাছে চলে আসলাম।
জি জি, দামে কম। জি জি, অবশ্যই আমার কাছে ভিন্ন রকমের একবার কম দামি থেকে ভালো দামের অনেক ধরনের মেশিন আছে আমার কাছে, অনেক ধরনের অনেক কোয়ালিটির মেশিন আছে আমার কাছে, সবগুলাই গাছ কাটার মেশিন।
অনেক ধরনের। আচ্ছা, এই যে সবগুলো, এগুলো হচ্ছে সব গাছ কাটা মেশিন, এতগুলো মডেল, মানে আপনার কাছে আসলে।
জি, অনেকগুলো মডেল আরও আছে ভাইয়া, এখানে জায়গার কারণে আমি দেখাতে পারতেছি না, আরও কালেকশন আছে।
আচ্ছা, আরো কালেকশন আছে। এই যে বক্সে বক্সে রাখা হচ্ছে সব হচ্ছে আপনার গাছ কাটা মেশিন।
জি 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 জি, সব গাছ কাটার মেশিন। জি,
আপনার যে সাইজের প্রয়োজন, যে বাজেটের মধ্যে প্রয়োজন, সকল ধরনের আছে।
হুম হুম, সকল ধরনের।
কি কি আপনার কি কি ফুয়েলের আছে? এটা হচ্ছে ইলেকট্রিক,
আমার কাছে ইলেকট্রিক, পেট্রোল, ব্যাটারি চালিত সব ধরনের গাছ কাটা মেশিন আছে আমার কাছে।
মানে যদি কেউ গাছ কাটা মেশিন কিনতে চায় একমাত্র আপনার কাছে আসলে সকল ধরনের মেশিন পাবে, পার্টসও পাবেন।
আমার কাছে আসলে সকল ধরনের মেশিন পাবেন, এমনকি পার্টসও পাবেন পাইকারি দামে।
আচ্ছা, তো আমাদের শুরুতে ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে হলো আমাদের হলো ঢাকা নবাবপুর, নবাবপুর রোডে আপনি আসলে 136 নাম্বার হোল্ডিং নাম্বার তৌফিক ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় আয়াত মেশিনারিজ।
আয়াত মেশিনারিজ, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে আয়াত মেশিনারিজ।
আয়াত মেশিনারিজ, জি, আয়াত মেশিনারিজ, জি।
আচ্ছা, আপনাদের কাছে আসলে শুধুমাত্র আপনার গাছ কাটা মেশিন না, গাছ কাটা মেশিন ছাড়া অন্যান্য যাবতীয় মেশিনারিজ,
আরো অন্যান্য প্যাকেজিং, বিভিন্ন ধরনের মেশিন, সব ধরনের মেশিন আছে আমার কাছে।
সকল ধরনের মেশিনারিজ আইটেম আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, চাইলে জি জি জি,
এছাড়াও যদি এর পার্টস প্রয়োজন হয় পার্টসগুলো আপনাদের কাছে নিতে পারবে।
পার্টসও আছে আমার কাছে, অ্যাভেলেবল পার্টস আছে, পাইকারি দামে, হোলসেলের দামে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে আমরা দেখব কি কি ধরনের গাছ কাটা মেশিন আছে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ, আমার কাছে আছে একটা হলো আপনার একেবারে কম বাজেটের ভিতরে, যারা আপনার বাসা বাড়িতে কাজ করবেন, চাইলে যে কোনো দোকান আছে, কাঠের ফার্নিচারের দোকান আছে, তাদের জন্য এটা হলো electric machine.
Electric,
Electric machine, এটা করাতটা হলো 16 ইঞ্চি করাত, 16 ইঞ্চি করাত।
16 ইঞ্চি করা থাকবে,
জি, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
এটা হলো আপনার এডিটস ব্র্যান্ডের, এডিটস ব্র্যান্ডের 4500 টাকা।
এডিডাস ব্র্যান্ডে মাত্র 4500 টাকায় পাবে আপনার গাছ কাটা মেশিন।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
জি, এটা ওয়ারেন্টি আছে, আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি থাকবে।
জি, এরপরে আছে একটা আপনার পেট্রোল চালিত অনেক সুন্দর একটা মেশিন।
ওকে, এরপর আমরা কোন মেশিনটা দেখব? পেট্রোল চালিত
এটা হলো আপনার হায়না ব্র্যান্ডের, হায়না ব্র্যান্ডের।
হায়না ব্র্যান্ডের
এটা হলো ছোট মিনি, এটা হলো আপনার এই যে 12 ইঞ্চি করাত।
12 ইঞ্চি করা থাকবে।
এটার কাজ হলো যারা আপনার মগডালে গাছের উপরে নিয়ে কাজ করে, গাছ কাটে, ডাল কাটবেন, তাদের জন্য হলো মিনিটা।
আচ্ছা, দেখা গেছে উপরে বড় মেশিন নেওয়া সম্ভব না, তাদের জন্য মিনি মেশিন নিয়ে দেখা গেছে যত উপরে হোক উঠতে পারবে,
এটা হলো হ্যাঁ, না বড় মেশিন নেওয়া সম্ভব না, মেশিন। জি জি জি, এই যে এক হাত দিয়ে আপনি কাটতে পারবেন, এক হাত দিয়ে, এক হাত দিয়ে কাটতে পারবেন, অনেক পোর্টেবল এটা।
এক হাত দিয়ে কাটা যাবে। আচ্ছা, এটার ওয়েট আছে কতটুকু?
এটার ওয়েট সর্বোচ্চ আপনার কত, 4 কেজি, 4.5 কেজি, 4।
4-4.5 কেজি।
জি, এটার প্রাইস 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে? 9000 টাকা,
অত্যন্ত ভালো কোম্পানির এটা, এই যে হায়না কোম্পানি, এটা হায়না ব্র্যান্ডের। এই যে হ্যাঁ, এটা হলো ওয়াট হলো 3000 ওয়াট, 3000 ওয়াট।
3000 ওয়াট, 3000 ওয়াট।
জি জি,
আচ্ছা, এর 1 লিটারে কতটুকু কাটতে পারবে?
1 লিটার দিয়ে কমপক্ষে 1 ঘন্টার উপরে, 1 ঘন্টার উপর কাজ করা যায়।
1 ঘন্টার উপরে গাছ কাটতে পারবে। আচ্ছা, মাত্র 9500 টাকা, মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা, মাত্র 9000 টাকা। জি জি,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কতদিন?
এটা হলো আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন, এক ওয়ারেন্টি পাবে।
1 বছর ওয়ারেন্টি থাকবে।
জি জি
এক বছরের ওয়ারেন্টি থাকবে এই মেশিনটা। আচ্ছা, এর থেকে একটু বড় মেশিন আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ, এর থেকে বড় মেশিন আছে আমার কাছে পেট্রোল চালিত। এই যে এগুলো পেট্রোল চালিত, এটা হলো আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের 58 সিসি, 58 সিসি।
আচ্ছা, যারা আচ্ছা
এটা করাত হলো 22 ইঞ্চি করাত, 22 ইঞ্চি করাত।
22 ইঞ্চি করা থাকবে।
জি, এই যে দেখেন এটা কালারটাও সুন্দর, এটা লাল আর কালোর ভিতরে কালারটা, হ্যাঁ অত্যন্ত চমৎকার।
আচ্ছা, চমৎকার একটা কালার রয়েছে।
তারপর এটার দাম দিচ্ছি আমরা হলো আপনার ৯৫০০ টাকা, 22 ইঞ্চি মেশিন, ৯৫০০ টাকা হিরো।
22 ইঞ্চি ৯৫০০ টাকা। মানে যারা একটু ভারী কাজ করতে চায়, প্রফেশনাল ভাবে যারা গাছ কাটতে চায়, বড় বড় গাছ কাটতে চায় তাদের জন্য।
বাড়ি কাজ করতে যায়, জি, বড় বড় গাছ কাটবেন যারা, তাদের জন্য। জি
আচ্ছা, এর যদি আমি যন্ত্রাংশ যদি কিছু হয়, দেখা গেছে আমার যদি চেইনের দরকার হয় বা অন্যান্য যন্ত্রাংশ, সেগুলো তো আপনার কাছে পাবে।
হুম হুম অ্যাভেলেবেল আছে। এই যে আমার কাছে এগুলো দেখতেছেন সব হলো চেন, সব চেন, এগুলো কার্বোরেটর, কয়েল, তারপরে যে সব চেন, এগুলো চেন।
সবগুলো চেন,
এই যে দেখেন এখানে এই যে সব পার্টস, হ্যাঁ ওই যে দেখেন প্লেট আছে,
এগুলো হচ্ছে সব চেইনের কালেকশন। মানে যা কিছু এই মেশিনের যা যা পার্টসপাতি আছে সবকিছু আপনাদের কাছে পাবে, সবকিছু আপনাদের কাছে পাবে।
সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল পাবেন। জি জি, এটা ৯৫০০ টাকা মাত্র।
এটার দাম বলছেন কত টাকা? ৯০০০ টাকা। এটা আবার একটা সেফ গেটও দেওয়া আছে, যদি চেইনে কোনো সমস্যা হয় সেফ গেটটা আপনাকে, আচ্ছা সে সেফ গেটটাই সেট করবে।
নয়, জি জি জি, সমস্যা হয় এটা হাতে কোনো সমস্যা হবে না, এটা সেভের জন্য একটা দেওয়া আছে। জি,
আচ্ছা, ৯৫০০ টাকা। এরপরে কোন মেশিনটা দেখবো?
এরপরে আছে আপনার 20 ইঞ্চি এডিটস। এই যে এটা হলো এডিটস ব্র্যান্ডের, এটা করাতটা থাকবে আপনার 20 ইঞ্চি, আমি এটা লাগাই নাই সময়ের কারণে। এই যে এরকম একটা করাত থাকবে 20 ইঞ্চি, 20 ইঞ্চি করাত থাকবে।
আচ্ছা, এরকম 20 ইঞ্চি একটা করা থাকবে।
জি, এটার প্রাইস হলো ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা এডিটস ব্র্যান্ডের।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে? ৮৫০০ টাকা। এডিডাস ব্র্যান্ডে ৮৫০০ টাকা।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের।
এটা কি তেলে চলবে না এটা পেট্রোলে চলবে?
না, পেট্রোলে, পেট্রোলে, পেট্রোল অকটেন দুইটা দিয়ে চলে এগুলা।
পেট্রোল অকটেন যেটা চান আপনি সেটা দিয়ে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটার তো ১ বছর গ্যারান্টি থাকবে, ১ বছর ওয়ারেন্টি থাকবে।
জি জি
ওকে, এটারও ১ বছর ওয়ারেন্টি থাকবে, এটা তো ১ বছর ওয়ারেন্টি।
হুম।
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা মেশিন,
এরপরে আছে আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এই যে এটা মজবুত, অনেক হেভি কোয়ালিটির মেশিন এটা।
একটু মজবুত কোয়ালিটি দেখ মনে হচ্ছে।
এটা হলো 3D, দেখেন এটা রত্নাদ্রিক, এটা নতুন বাইর হয়েছে, এটা আগে কখনো কেউ ব্যবহার করেনি বা দেখেনও নাই বাংলাদেশে, এটা একমাত্র আমরা নিয়ে আসছি।
আচ্ছা, হেভি কোয়ালিটি। আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ, এটা ভিতরে ফিল্টার আছে, ফিল্টারটাও দেখা যাচ্ছে।
এই প্রথম
অন্যান্য মেশিনে দেখেন একটার মধ্যে দেখা যাচ্ছে না, দেখা যায় না।
ফিল্টার দেখা যায় না, এটা ফিল্টার দেখা যাবে,
আর এখানে তেল কতটুকু আছে, এটা তেলের টাঙ্কি, তেলও দেখা যাবে, এখানে তেলও দেখা যাবে, সবকিছু দেখা যাবে।
তেলও দেখা যাবে।
এটা কালারটা অনেক সুন্দর, এই মেশিনটা অনেক কিউট একটা কালার, এই দেখেন।
আচ্ছা, সুন্দর একটা কালার, মনে হয় দেখলেই ধরলেই বুঝবে যে এটা একটা মজবুত মেশিন, একটা ভারী মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক মজবুত মেশিন। জি জি জি,
আচ্ছা, এটার কেমন প্রাইস থাকবে?
এটা হলো করাত থাকবে আপনার 20 ইঞ্চি করাত থাকবে, চাইলে আপনার 24 ইঞ্চি পর্যন্ত এটার মধ্যে লাগাইতে পারবেন, 24 ইঞ্চি।
20 ইঞ্চি থাকবে, 20 থেকে 24 ইঞ্চি ব্যবহার করা যাবে।
জি, এটার দাম থাকবে হলো ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা মাত্র।
মাত্র ১২,০০০। ১২,০০০ টাকা হলে নিতে পারবে।
জি, এটা
এটাও ১ বছরের ওয়ারেন্টি থাকবে, ৩ বছরের ওয়ারেন্টি।
হলো 3 বছর ওয়ারেন্টি পাবেন, 3 বছর ওয়ারেন্টি পাবেন এগুলা।
মেশিনও ভালো, ওয়ারেন্টিও আবার বেশি পাবে, মানে ৩ বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
মেশিনও ভালো, ওয়ারেন্টিও বেশি। জি, নিশ্চিন্তে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনি।
ওকে, এরপরে দেখবো
এরপরে আছে আপনার হলো এসআরবি ডংচেং, ডংচেং এসআরবি, যে এখানে লেখা আছে দেখেন, এসআরবি ডংচেং, ডংচেং ব্র্যান্ডের।
ডংসিং, এখানে লেখা আছে এসআরবি ডংসেং। আচ্ছা
হ্যাঁ, এটাও মাল অনেক কোয়ালিটি ফুল। এটার মধ্যে দেখেন রাবারের গিফট দেওয়া আছে, আর এখানে ওই যে তেল কতটুকু থাকবে টাঙ্কির মধ্যে একটা ইয়া দেওয়া আছে, দেখেন ক্লিয়ার 3D ইয়া দেওয়া আছে।
আচ্ছা, দেখা যাবে কতটুকু থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এই মেশিনটা হলো আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি করাত ব্যবহার করতে পারবেন।
22 ইঞ্চি করাত ব্যবহার করা যাবে,
এটার দাম হলো আপনার মাত্র ১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০। ১৩,০০০ টাকায় এই সুন্দর মেশিন নিতে পারবে।
জি জি, এটা ওয়ারেন্টি 3 বছর থাকবে, 3 বছর ওয়ারেন্টি পাবেন।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কত? ৩ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, আমরা সার্ভিস করে দেবো, ফ্রি সার্ভিস করে দেবো।
আচ্ছা, ৩ বছরের মধ্যে কিছু হলে আপনারা সার্ভিস করে দেবেন। আচ্ছা, তো এখানে তো অসংখ্য অসংখ্য এছাড়াও তো অসংখ্য মেশিনের কালেকশন আছে আপনাদের কাছে।
এছাড়া অসংখ্য আরো অনেক মেশিন আছে আমার কাছে, এগুলো আমাদের জায়গার কারণে আমি দেখাতে পারতেছি না, এগুলো আমাদের গোডাউন অভাব নেই।
কত টাকা থেকে শুরু আপনার গাছ কাটা মেশিনের কালেকশন শুরু কত টাকা থেকে?
আমাদের গাছ কাটা মেশিন সর্বোচ্চ এক সর্বনিম্ন আমাদের কাছ থেকে ৬৫০০ টাকা দিয়ে নিতে পারবেন।
মাত্র ৬৫০০ টাকা থেকে শুরু হচ্ছে কালেকশন।
৬৫০০ থেকে শুরু। জি, কালেকশন।
৬৫০০ থেকে বিভিন্ন প্রাইজের আছে আপনার।
জি জি, আপনাদেরকে আমি আরেকটা মেশিন দেখাই আরো কম দামে,
আচ্ছা, আরো কম দামে, এটা হচ্ছে আরো কম দামে, মানে যাদের বাজেট কম।
আরো কম দামে, যাদের বাজেট কম, বাসাবাড়ি এবং ফার্নিচার, বিভিন্ন কাঠের ব্যবসা করেন, ফার্নিচার দোকান আছে, হ্যাঁ, ছোটোখাটো টুকটাক কাজের জন্য হলো এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এগুলো এটার প্রাইস হলো মাত্র, এই যে এটা গ্রাইন্ডিং মেশিন, এটা গ্রাইন্ডিং এর সাথে লাগিয়ে আপনাকে কাজ করা যায়।
গ্যারান্টি গেছে থেকে লাগায় কাজ করা যায়।
গ্রাইন্ডিং মেশিন, এটা আপনাকে এই যে মাত্র যে সামনের যে মাথাটা দেখতেছেন অ্যাডাপ্টারটা, এটা হলো মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ১৫০০ টাকা,
আর যদি এটা হলো গ্রাইন্ডিং মেশিন, গ্রাইন্ডিং এর সাথে যদি আপনি নেন, কমপ্লিট নেন পুরোটা, তাহলে আপনার ২৫০০ টাকা পড়বে, মাত্র ২৮০০ টাকা নিতে পারবেন
মাত্র ২৮০০ টাকা। ২৮০০ টাকায় হচ্ছে আপনি গাছ কাটতে পারবেন।
গাছ কাটার মেশিন। জি
তাহলে দর্শক চিন্তা করেন, ২৮০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। তো দর্শক যারা গাছ কাটা মেশিন নিতে চাচ্ছেন, আমি বলবো কি একবার হলেও আয়াত মেশিনে ভিজিট করেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু আপনার প্রয়োজন অনুসারে মেশিনেজগুলো নিতে পারবেন।
জি জি অবশ্যই।
শেষবারের মতো ঠিকানাটা বলে দেবেন।
এটা ঠিকানা হলো আপনার নবাবপুর রোডে আপনার ১৩৬ নাম্বার হোল্ডিং, তৌফিক ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা, আয়াত মেশিনারিজ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।